নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে এবং এটি হলো কাতলা মাছের রেসিপি। আর আমার রেসিপি মানে খুবই সিম্পল ঘরোয়া রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে কাতলা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ, হলুদ এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলো। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা একটু ভালো মতো গরম হলে তার মধ্যে কাতলা মাছগুলোকে এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব। কাঁচা রান্না করার চেয়ে ভেজে এটা একটু বেশি টেস্টি লাগবে। তো ভাজা হয়ে গেছে। এইবার আমি সরু করে কেটে রেখেছিলাম আলু, সেই আলুগুলোকেও একটু হলুদ এবং লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। যেহেতু নতুন আলু, তো প্রথমে আলুগুলো একটুখানি ভাজা হলে তারপর হলুদ এবং লবণ দেবেন, না তো জল ছাড়বে। তো যাই হোক, তারপর সেই তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, একটা তেজপাতা এবং সামান্য একটু গোটা গরম মশলা দিয়ে এটা ভাজা ভাজা হলে তার মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটা মধ্যে দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা ভাজা হবে। পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট। দিয়ে টমেটো পেস্টটার সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে তার মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে করে রেখেছি একটু আদা, একটু রসুন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং একটু লঙ্কা পেস্টটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব আবার একটু হলুদ এবং একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই সমস্ত মশলা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাবেন যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এই দেখুন, এইবার আমি মশলা ধোয়া বাটিটার জল দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আমি আগে থেকে গরম করে রাখা জল। যতটা আমার মানে প্রয়োজন, খুব ঝোল করব না, একটু মাখো মাখোই করব। তারপরে আমি আমার ভেজে রাখা আলুগুলো এবং মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে দেব যাতে আলু আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এই দেখুন, আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। রেডি। কেমন হয়েছে?